দেখো সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। দেখো ভাত গড় দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। আর এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখানো গেছে। আর এটা হচ্ছে মেথি শাক, মেথি শাক কেটে রেখেছি আর মাছ ভাজা শুরু করে দিয়েছি। আর ওদিকে চাটু বসিয়েছি, কটা রুটি করে নেব। এই যে সকালবেলা তোমাদের দাদা ভাই ছেলে সব অফিসে যায়, কলেজে যায় বলে তাড়াহুড়া করে রান্নাগুলো করে নিই প্রত্যেকদিন। তা প্রত্যেকদিন তো তোমাদের দেখানো হয় না, তাই ভাবলাম আজকে সকালবেলাটা দেখিনি যে আদা জিরাও বাটা হয়ে গেছে, যে মাছটা করব বলে। আর এই যে একটা সবজি তার আগেই করা হয়ে গেছে, ভাত করার আগেই। এই সবজিটা কুটতে অনেকক্ষণ টাইম লাগে জানো না, সেই সকালবেলা উঠতে হয় জানো তো এই রান্না বান্না করার জন্য। তাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। এই দেখো ওরা খেতেও বসে পড়েছে, এই মেথি শাক দিয়ে খেয়ে যাবে। শীতকালে মেথি শাক খুব টেস্টি হয় আর খুব ভালো লাগে খেতে। আর মাছ দিয়ে খেয়ে যাবে, মাছের ঝোল দেবো আর কি এরপরে। যাই হোক ওরা খেয়ে দিয়ে চলে গেল। আমিও একটা রুটি খেয়েছি ওই সবজি দিয়ে, জানো তো শীতের সবজি। আর এক মাস্ক আর মাথার টুপি নিয়ে চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে বসে এখন হচ্ছে ছাদ বাগানটা পরিষ্কার করব। আজকে যখন সময় আছে তাড়াহুড়া করে রান্না করেও মানে পুরো মাছ রান্নাটা শেষ করে ফেলেছি। অন্যদিন হয়তো মাছ দুটো ভেজে দিই এরকম, আজকে আর ভেজে দিইনি, আজকে পুরো মাছ রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। হয়তো পরে গিয়ে আবার এরকম মাছ করি, কিন্তু আজকে আর রান্না কিছু বাকি নেই, তাই চলে আসলাম ছাদ বাগানে। এই দেখো সেজেছি, সেজে এখন পরিষ্কার করবো ছাদ বাগানটাকে। আর বলো না, যা ধুলো হয়েছে যা ধুলো হয়েছে, এখন শীতকাল না, আর শুকনো পাতায় ভর্তি হয়ে গেছে, সেই জন্য অনেকদিন ছাদ বাগানটাও পরিষ্কার করা হয় না। এতদিন তো গাছগুলোকে পরিচর্যা করা হলো, গাছে সার দেওয়া হলো, মাটি দেওয়া হলো, তাতে দেখলাম গাছে একটু পাতা পোতা ছোট ছোট বেরিয়েছে, গাছ সতেজ হয়ে উঠছে। এখন হচ্ছে ছাদটাকে পরিষ্কার করব। ছাদটাকে পরিষ্কার না করলে ভালো লাগে বলো? আর সামনে যখন বেশি করে শীত পড়বে, এখন তো অত শীত পড়েনি, ঠান্ডা পড়েনি, তবুও কিছু সকালবেলা তো বেশ ভালোই ঠান্ডা থাকে তাই না? আমাদের এখানে তো ঠান্ডা থাকেই। তা যখন বেশি ঠান্ডা পড়বে তখন এই ছাদের মধ্যে বসে বসে গল্প করব, আবার ভাত খাবো, দরকার পড়লে ছাদের মধ্যে বসে বসে সেলাই করি, দেখোই তো আমার কাজকর্ম। তখন এই অফ টাইমে ছাদের মধ্যে চলে আসি, আবার সকালবেলা মাঝে মাঝে টিফিন নিয়েও ছাদের মধ্যে খেতে চলে আসি। তা এখন থেকে যদি ছাদটা পরিষ্কার করে না রাখি তাহলে হবে? আর বেশি ঠান্ডা পড়ে গেলেও আবার কাজ করা যায় না, জানো তো। যেরকম গরমে আমি বেশি গরমেও কাজ করতে পারি না, আবার বেশি ঠান্ডা পড়ে গেলেও কাজ করতে পারি না। আর এই যে অ্যালোভেরা গাছগুলো, উফ বাবা কি বলবো তোমাদের, একটা মাত্র চারা এনে লাগিয়েছি, মানে ভর্তি হয়ে গেছে, মানে ওই যে টবটাকে ছাড়িয়ে চলে গেছে। টবটা তো মানে প্যাকেটের টব, মানে পলিথিনের টব, সেই টবটাকে ছাড়িয়ে আমার মানে চারা গাছ চারিদিক দিয়ে ভর্তি হয়ে গেছে। তার মাঝখানে আবার উঠেছে একটা বট গাছ, সেই বট গাছটা কি করেছে আবার এই চারা গাছগুলোকে মানে অ্যালোভেরা গাছগুলোকে আঁকড়ে ধরে রয়েছে, যার জন্য অ্যালোভেরা গাছগুলো বেশ ভালো সাপোর্ট পেয়েছে, সাপোর্ট পেয়ে আর নড়াচড়া করছে না, মানে টেনে টেনেও আমি খুলতে পারছি না এরকম। এখন আর এই অ্যালোভেরা গাছটাকে রাখবো না। তো এইদিকে পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে, আর এইদিকে বাদবাকি ওই ছাদের মধ্যে গাছগুলো আছে ওইগুলো এনে সব এইদিকে রাখবো, বুঝতে পারছো?
তার জন্য এইদিকে পরিষ্কার করে নিচ্ছি। এক লাইনে গাছগুলো রাখলে না সুবিধা হবে, জল দিতেও সুবিধা হবে আর দেখতেও সৌন্দর্য বাড়বে, তাই না? সেই জন্য। যদিও অ্যালোভেরা গাছ অনেক কাজে লাগে, কিন্তু এখন আর বেশি কাজে আমার লাগছে না, কারণ আমি আর এখন বেশি কাজ করি না অ্যালোভেরা দিয়ে। আগে করতাম, আগে সময় পেতাম একটু রূপচর্চা নিয়ে বসতাম, এখন আর করি না। এখন একটু এই যে ভিডিও শুরু করেছি, ভিডিওতেই তো অনেক টাইম চলে যায়, রূপচর্চা আর করবো কখনো বলো? যাই হোক, এইদিকে ছাদটা ঝাড় দেওয়া হলো। আর ওই যে একটা টবটা যে আনছি, এই টবের মধ্যে দেখি একটা গাছ এনে পুঁতবো। তা মাটি ভর্তি আছে, তো এটাকে এখন খুঁড়িয়ে টুড়িয়ে একটু সার টার দেবো, মাটি কুপিয়ে সার টার দিয়ে রাখবো। আর এই যে অ্যালোভেরা গাছটা, উফ বাবা, সহজে মানে মাটির থেকে ছাড়াতে পারছি না। লাস্টে আমি দা এনে কুবিয়ে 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 এটাকে এখন ছাড়াতে হবে, ছাড়িয়ে তারপরে ফেলতে হবে। আর কি বলবো তোমাদের, শিকড়ে ভর্তি হয়ে গেছে, এত শেকড় এত শেকড়।
যাক, গাছগুলোতে জল দেওয়া হয়ে গেল। আর ওই দেখো, দেখতে পাচ্ছ আমাদের নিচে পাঁচিল উঁচু করছে, পাঁচিল দিচ্ছে। পাঁচিলটা একটু নিচু ছিল তাই উঁচু করে দিচ্ছে। এরকম বালি সিমেন্টের কাজ মানে নিজস্ব বাড়ি থাকলে প্রায় হতেই থাকে। যাই হোক, এই যে নীলকণ্ঠ ফুলের গাছটাকে কেটে দিয়েছিলাম গোড়া থেকে যাতে মরে যায়, কারণ এখন আর ফুল হবে না তো। আর এই জবা গাছটাকেও নষ্ট হয়ে যাচ্ছে বলে নীলকণ্ঠ গাছটা কেটে নিলাম। আর বলো না, নিজের হাতে এতদিন তোমরা তো দেখলে গাছগুলো বাড়ছিল না বলে সার দিলাম, তার মধ্যে নানা রকম ওষুধ এনে দিলাম, আবার গাছগুলো ডালপালাও ছেঁটে দিলাম। তাতে দেখা গেল বেশ ছোট ছোট ডালও বেরিয়েছে, গাছগুলো আস্তে আস্তে সতেজ হচ্ছে। আর আজকে এসে পড়েছি পুরো ছাদটাকে পরিষ্কার করার জন্য। খালি তো গাছের পরিচর্যা করলে হবে না, ছাদেরও যেখানে গাছ রাখতে হবে সেই জায়গাটাও তো একটু পরিষ্কার করতে হবে। তা নিজে হাতে আমি সবসময় পরিষ্কার করি, নিজে হাতে পরিষ্কার করতে আমার খুব ভালো লাগে। কারণ যেরকম গাছকে পরিচর্যা করি ভালো লাগে, সেরকম ছাদটাকেও জায়গাটাকেও পরিষ্কার করে রাখি। তাতে কি হয়, জায়গাটাকে পরিষ্কার করে রাখলে দেখতেও তো সুন্দর লাগে। আর আমাদের বাড়িতে এরকম বললাম না, বালি সিমেন্টের খালি কাজ হয় বলে খুব ধুলো হয়, আর ছাদের মধ্যেও তো বালি আছে, এখনও তো কত পাথর আছে, সেদিনকে বালিগুলোকে নিল, তারপরে ইটও আছে কতগুলো, সেগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। তার শুধু গাছ পরিষ্কার করলেই শরীর সুস্থ থাকে তা না, মানে নিজস্ব বাড়ি, তারপর নিজস্ব ছাদ বাগান এসব পরিষ্কার করলেও শরীরটাও সুস্থ থাকে, মনটাও ভালো থাকে। এই যে আমি এতদিন গাছগুলোকে পরিচর্যা করি, মনটা যেরকম ভালো থাকে শরীরও সুস্থ থাকে। কারণ শরীরে একটা এক্সারসাইজ হয়, ব্যায়াম হয় বলতে গেলে, রক্ত সঞ্চালন ভালো হয়। তোমরাও যারা বাড়িতে মোটামুটি মোটামুটি রেস্টে থাকো, যারা সারাদিন কাজকর্ম করো তাদের কথা বলছি না, তারা অন্তত বাগান পরিচর্যাটা করবে, দেখবে মনও ভালো থাকবে, শরীরও সুস্থ থাকবে। যাই হোক, এই জায়গাটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, হচ্ছিল না সময়ের অভাবে, তা আজকেও করে ফেললাম। আজকে মোটামুটি প্রায় অর্ধেকটা বাগানের কাজ পরিষ্কার হয়েই গেছে। এখন একটু পেছনের দিকে আছে জায়গাটা, যেখানে আম গাছ আছে না, সেই জায়গাটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর বলুন, এখন তো অঘ্রাণ মাস, অঘ্রাণ ভাদ্র সংক্রান্তি অঘ্রাণ মাস, তারপরে হচ্ছে আমের বোল ধরে যাবে। এই যে জায়গাটা, এই ছাদটা মোটামুটি পরিষ্কারই আছে, মানে পেছনের দিকে আছে ছাদের, এই ছাদটা মোটামুটি পরিষ্কারই আছে, কিন্তু আমের পাতাগুলো পড়ে শুকিয়ে গেছে, সেইগুলোকে এক জায়গায় জড়ো করে রেখে দেবো। আর এই তো পরের মাসেই তো আমের বোল ধরে যাবে। কত বোল আসে আমাদের গাছে, আম একদম ছাকড়ে আম ধরে। তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা দেখেইছো যে আম গাছে কত বোল আসে, আর তখন আম গাছটা দেখতে কত সুন্দর হয়, তোমাদের দেখাই না, তখন দেখতে খুব সুন্দর হয় আমাদের আম গাছটা। ফুলের কালারে কি সুন্দর লাগে, বসন্ত এসে গেছে যে, তখনই বসন্ত এসে গেছে বুঝে যায়। যাই হোক, দেখো নিচে যে মিস্ত্রির ভাইরা আবার ডাকাডাকি করছে, কেন বলো তো, চা দেবে বলে। আমি বললাম যে দাঁড়াও আসছি, হয়ে যাবে আমার এক্ষুনি, বেশিক্ষণ লাগবে না। আজকে ছাদ বাগানে অনেকটা সময় চলে গেল, তাই ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই ব্লগটা ছাদ বাগানটা দিয়েই শেষ করব, ছাদ বাগান পরিষ্কারটা দিয়েই শেষ করব। কারণ বেশি বড় হয়ে গেলে তো তোমরা আবার সবটা আমার পুরো ব্লগটা দেখোই না, বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসবে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ঠিক আছে, দেখো কি সুন্দর বাগানটা, ছাদ বাগানটা পরিষ্কার করে ফেলেছি, ওইদিকে ছাদটাও। যাই হোক, এখন এই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে নিচে চলে যাব, ওদেরকে চা করে দেব, তারপরে স্নান টান করবো, আবার সবাই মিলে খাবো, তাই না? আর বেশি ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye.